আসসালামু আলাইকুম। আজকে আমরা এইচএসসি পরীক্ষার জন্য কেমিস্ট্রি ফার্স্ট পেপারের এই সিকিউটা সলভ করব। এটা কেমিস্ট্রি ফার্স্ট পেপারের রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টার থেকে নেওয়া একটা সিকিউ। এর আগে আমরা মৌলের পর্যায়বৃত্ত ধর্ম, গুণগত রসায়নের সিকিউ সলভ করেছি। আজকে আমরা রাসায়নিক পরিবর্তনের সিকিউটা সলভ করবো। এটা ঢাকা বোর্ড দুই হাজার বাইশে এসেছিল। তো আমরা দেখি উদ্দীপকে আমাদেরকে কি বলেছে। তিনটা পাত্র দেওয়া আছে। এই পাত্রে যে দ্রবণ, এই যে দ্রবণ hundred and forty millilitre zero point one molar, K হলো one point eight into ten inverse five. B পাত্রে থার্টি মিলিলিটার সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ zero point two molar. A R C পাত্র হলো এ ও বি পাত্রের দ্রবণ দ্বয়ের মিশ্রণ। কতে বলা হয়েছে কোয়ান্টাম সংখ্যা কি, খতে ফ্লোরিন সহ ঋণাত্মক মৌল ব্যাখ্যা করো। এই দুইটা এই চ্যাপ্টারের প্রশ্ন, তা আমরা সব দেখে নিব, সমস্যা নেই। গতে সি পাত্রে বিদ্যমান মিশ্রণের প্রকৃতি পিএইচ গণনার মাধ্যমে নির্ণয় করো। তো এই যে সি পাত্রে যে আমরা এ ও বি এর মিশ্রণ করব সেটার প্রকৃতি আমাদেরকে পিএইচ গণনার মাধ্যমে নির্ণয় করতে হবে, এটা কি অ্যাসিডিক নাকি বেসিক সেটা। আর সি পাত্রে বিদ্যমান মিশ্রণে সামান্য পরিমাণ অ্যাসিড বা ক্ষারক যোগ করলে পিএইচ ধ্রুব থাকার কৌশল, মানে আমাদের এখানে বাফার দ্রবণটা যেটাকে একটা বাফার দ্রবণ হিসেবে কাজ করবে কিনা সেটা আমাদেরকে বর্ণনা করতে হবে। সেই বাফারের কৌশলটা, এটা বাফার দ্রবণ হিসেবে কাজ করবে কিনা সেটা আমাদেরকে দেখাতে হবে। তো কতে বলা হয়েছে কোয়ান্টাম সংখ্যা কি। কোয়ান্টাম বলবিদ্যা অনুসারে পরমাণুর ইলেকট্রনের শক্তি স্তরের আকার, আকৃতি, ত্রিমাত্রিক দিক বিন্যাস ও ইলেকট্রন ঘূর্ণনের দিক নির্দেশকারী চারটি রাশিকে একত্রে কোয়ান্টাম সংখ্যা বলে। আমরা জানি যেগুলোকে আমরা এন দিয়ে, এল দিয়ে, এম দিয়ে, এস দিয়ে প্রকাশ করি, সেই চারটা রাশিকে আমরা একত্রে কোয়ান্টাম সংখ্যা বলি। খতে ফ্লোরিন স্বভাব ব্যাখ্যা ঋণাত্মক মৌল ব্যাখ্যা করো। তো ঋণাত্মকতা একটি পর্যায়ভিত্তিক ধর্ম আমরা জানি, এবং যদি আমরা বাম থেকে ডানে যাই তো ঋণাত্মকতা তত বাড়তে থাকে, কারণ তখন যে শক্তিস্তর সেটা বাড়ে না, কিন্তু ইলেকট্রনের সংখ্যা বাড়ে, ফলে নিউক্লিয়াসের সাথে ইলেকট্রন ইলেকট্রনের একটা আকর্ষণ তৈরি হয়, ফলে তড়িৎ ঋণাত্মকতা বেশি দেখা যায়, ইলেকট্রনগুলোকে নিজের দিকে টানে নিউক্লিয়াস, তাই তড়িৎ ঋণাত্মকতা বেশি দেখা যায়। তাই পর্যায়ে গ্রুপ ওয়ানের মৌলসমূহের তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে কম এবং গ্রুপ সেভেন্টিনের মৌলসমূহের তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি। আমরা জানি ফ্লোরিন এই গ্রুপ সেভেন্টিনেই পড়ে, আর যেহেতু গ্রুপ এইটিন এটা ডানে থাকলেও যেহেতু নিষ্ক্রিয় গ্যাস, তাই এর তড়িৎ ঋণাত্মকতা শূন্য। যত নিচের দিকে যাবে ততই তড়িৎ ঋণাত্মকতা হ্রাস পায়। তাই তুমি হিসাব করে দেখো, যতই ডান দিকে যাব ততই সেটা বৃদ্ধি পাবে তড়িৎ ঋণাত্মকতা, তার মানে ফ্লোরিনটা এখানে পড়ছে। আর যতই উপরে থাকা যায়, যত উপরে থাকা যায় ততই তড়িৎ ঋণাত্মকতা বেশি। তাই ফ্লোরিনটা এদিক থেকে সেরা, কারণ নিষ্ক্রিয় গ্যাসের পূর্বে অবস্থিত, পর্যায় সারণীর ডানে এবং গ্রুপের সবার উপর অবস্থিত হওয়ায় সতেরো নং গ্রুপের প্রথম মৌল যেটা ফ্লোরিন, যেটা গ্রুপের সবার উপর অবস্থিত, তাই এটা অন্যান্য মৌল অপেক্ষা সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল। যতই ডানে যাওয়া যাবে এবং যতই উপরে থাকা যাবে ততই তড়িৎ ঋণাত্মকতা বেশি, কারণ এর ইলেকট্রন সংখ্যা বাড়ছে, ফলে নিউক্লিয়াসের সাথে ইলেকট্রনের আকর্ষণটাও বাড়ছে, ফলে তড়িৎ ঋণাত্মকতাও বাড়ছে।
গতে আমাদেরকে বলা হয়েছিল যে মিশ্রণের যে প্রকৃতি সিতে সেটা আমাদেরকে বর্ণনা করতে হবে পিএইচটা দেখিয়ে। সি পাত্রে আমরা এ আর বি এর মিশ্রণ নিব। এ পাত্রের দ্রবণে one forty millilitre zero point one molar H A দ্রবণ, বি পাত্রে thirty millilitre zero point two molar sodium hydroxide দ্রবণ। আমরা যদি দুইটাকেই জিরো পয়েন্ট ওয়ান মোলার নিয়ে যাই তাহলে thirty millilitre zero point two molar সেটাকে আমরা sixty millilitre zero point one মোলারে নিতে পারি। দেখো thirty into zero point two যা সিক্সটি ইন্টু জিরো পয়েন্ট ওয়ানও একই, এটাকে আমরা জিরো পয়েন্ট ওয়ান মোলার সমমোলার দ্রবণ হিসেবে করে নিলাম। এরপর বি মিশ্রণের দ্রবণ একটি অম্লীয় বাফার দ্রবণ, ষাট millilitre zero point one molar sodium hydroxide দ্রবণ ষাট millilitre zero point one molar H A K প্রশমিত করে ষাট millilitre zero point one molar A sodium লবণ উৎপন্ন করবে। যেহেতু লবণ উৎপন্ন হচ্ছে, কারণ এটা আমরা জানি এটা হলো একটা অম্লীয় বাফার, দ্রবণের অতিরিক্ত এইচ এর পরিমাণ তাহলে কত হবে? যেহেতু ষাট মিলিলিটারকে এখানে বিক্রিয়া অংশগ্রহণ করছে, তাই আশি মিলিলিটার দ্রবণ এখানে অবশিষ্ট থাকবে, অতিরিক্ত থাকবে। মানে আমরা যেটা অম্লীয় বাফারের ক্ষেত্রে ব্যবহার করি যে pH equal to pK plus log of সল্টের ঘনমাত্রা বাই অ্যাসিডের ঘনমাত্রা। পিকে কেন মাইনাস লগ কে লিখতে পারি, plus log into sixty into zero point one, এবং এই ছোটোটাকে আমরা N of salt by N of অ্যাসিডও দিতে পারি। তো এন অফ সল্ট যদি আমরা করি ঘনমাত্রা মাধ্যমে N of salt R N of অ্যাসিডের চিত্রটা ব্যবহার করলে এখানে salt by N of acid, N of salt N ইকুয়ালটা আমরা জানি এস ইন্টু ভি, এস হলো এখানে জিরো পয়েন্ট ওয়ান, ভি হলো এখানে সিক্সটি, আর অম্ল ক্ষেত্রে এন অফ অ্যাসিড, অ্যাসিডের ক্ষেত্রে এস ইন্টু ভি, এসটা হবে এখানে জিরো পয়েন্ট ওয়ান, অবশিষ্ট থাকে ভি এইটি মিলিলিটার। এটা যদি আমরা সলভ করি, ক্যালকুলেট করি, তাহলে পরে four point six two pH, তার মানে দ্রবণটা অম্লীয়, তাহলে সি পাত্রে বিদ্যমান মিশ্রণের প্রকৃতি অম্লীয় হবে। দেখে নিচ্ছি, তারপরে খটা দেখে নিই। এখন খতে আমরা যে অল্প পরিমাণ অ্যাসিড বা ক্ষার যোগ করি সেটার পিএইচ যে পরিবর্তিত হবে না সেটা আমাদের দেখাতে হবে। সি পাত্রের দ্রবণটা একটা অম্লীয় বাফার যেটা আমরা দেখেছি, উক্ত দ্রবণ সামান্য পরিমাণ অ্যাসিড বা ক্ষারক যোগ করলে দ্রবণের পিএইচের কোনো পরিবর্তন হবে না, এটা আমাদের কৌশলটা দেখাতে হবে। এই যে হলো একটি মৃদু অ্যাসিড, উক্ত অ্যাসিডের সাথে তীব্র ক্ষারের বিক্রিয়া উৎপন্ন লবণ হলো সোডিয়াম এ। এই এই যে অ্যাসিড ও এর লবণ সোডিয়াম এ হলো একটি অ্যাসিডিক বাফার দ্রবণ। এখানে বিক্রিয়া দেখানো হয়েছে সোডিয়াম হাইড্রোক্সাইড এইচ এ, সেখানে সোডিয়াম এ আর পানি তৈরি হয়েছে, এই যে লবণটা তৈরি হয়েছে আর পানি, লবণ আর পানি তৈরি হয়েছে একটা অ্যাসিডিক বাফারের মতো। এইচ এ এবং সোডিয়াম এ এই দুইটার মধ্যে যে বিয়োজন হবে, এইচ এটা এটা ভাগ হয়ে যাবে এইচ প্লাস আর এ মাইনাসে, আর সোডিয়াম এটা এ মাইনাস আর সোডিয়াম প্লাসে বিভাজিত হয়ে যাবে। যদি আমরা অ্যাসিড যোগ করি কারণ এইচ এ মৃদু অ্যাসিড, ফলে এটা সামান্য বিয়োজিত হয়। এই বাফার দ্রবণের সামান্য পরিমাণ যদি আমরা এইচ প্লাস যোগ করি তাহলে দ্রবণের এইচ প্লাস আয়নের ঘনমাত্রা বৃদ্ধি পাচ্ছে, ফলে অতিরিক্ত এইচ প্লাস দ্রবণে বিদ্যমান এ মাইনাস আয়নের সাথে যুক্ত হয়ে অধিক পরিমাণ অবিয়োজিত এইচ উৎপন্ন করে। আর যেহেতু অবিয়োজিত তাই দ্রবণের পিএইচের সাথে এর কোনো এফেক্ট পড়বে না, এর কোনো সম্পর্ক নাই দ্রবণের পিএইচের সাথে, যেহেতু এটা অবিয়োজিত থাকে তাই পিএইচের মানও স্থির থাকে, এটা পিএইচের মানের কোনো পার্থক্য তৈরি করবে না। ক্ষার যোগে প্রস্তুত বাফার দ্রবণের মধ্যে সামান্য পরিমাণ ক্ষার যদি আমরা যোগ করি, মানে ওএইচ মাইনাস যোগ করি, তাহলে দ্রবণে বিদ্যমান এইচ প্লাস আয়নের সাথে যুক্ত হয়ে অতি মৃদু তড়িৎ বিশ্লেষ্য এইচ টু উৎপন্ন করবে। এইচ প্লাস আর ওএইচ মাইনাস যুক্ত হয়ে এইচ টু উৎপন্ন করবে, ফলে এইচ এর সাম্যাবস্থা ডান দিকে সরে গিয়ে এইচ প্লাস আয়ন উৎপন্ন করে, বিক্রিয়াগত এইচ প্লাস আয়নের ঘাটতি পূরণ করে, ফলে পুনরায় পিএইচ মান স্থির থাকে। এই যেখানে এইচ প্লাস আয়নের সাথে যুক্ত হয়ে গেল, যুক্ত হওয়ার পরে আমাদের পিএইচ এর মান কমবে না, কারণ তখন এইচ এর সাম্যাবস্থা ডান দিকে সরে এইচ প্লাস আয়ন পুনরুৎপন্ন হয়, ফলে এইচ প্লাস যেগুলো আমরা হারিয়েছিলাম সেগুলো আমরা পুনরায় ফিরে পাচ্ছি, ফলে পিএইচ স্থির থাকছে। এবং এখানেই পুরো কৌশলের একটা সংক্ষিপ্ত চিত্র দেওয়া আছে।
ও এইচ মাইনাস যদি যোগ।
এইচ প্লাসে যুক্ত করে এইচ টু হয়, যেটা কিনা অবিয়োজিত। এইচ প্লাস আয়ন যোগ করলেও সেটা এ মাইনাসে যুক্ত হয়ে এইচ এ তৈরি হয়, যেটা অবিয়োজিত, তাই দুইটাই অবিয়োজিত, তাই দুইটার সাথে পিএইচ এর মানের কোনো পার্থক্য তৈরি হবে না। সুতরাং বলা যায় যে প্রদত্ত অ্যাসিডটি যেহেতু একটি অ্যাসিডিক বাফার দ্রবণ তৈরি করে, তাই বাফার দ্রবণটি বাফার দ্রবণের ক্রিয়াকৌশলকে কাজে লাগায়। এই ক্রিয়াকৌশলটা দুইটাই তৈরি হয়, দুইটাই অবিয়োজিত, তাই পিএইচ এর কোনো পার্থক্য তৈরি হয় না, ফলে সামান্য অ্যাসিড বা ক্ষার যোগ করার পরেও পিএইচ অপরিবর্তিত থাকে। তো সেটা আমাদের সব। যদি মনে হয় তোমাদের ভিডিওতে বসে দেখে লাইক দিবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তোমাদের কোনো কমেন্টের প্রশ্ন থাকলে জানাবে। এছাড়া তোমরা ফ্রেন্ডসের শেয়ার করতে পারো যদি তোমাদের উপকার হবে। এছাড়া তোমরা আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখলে ফেসবুকে আমার সব ভিডিও পেয়ে যাবে। আর তোমরা স্ক্রিনে দেখো আমাদের কেমিস্ট্রি প্লেলিস্টে কেমিস্ট্রি সব ক্লাস, বায়োলজি প্লেলিস্টে বায়োলজি সব ক্লাস দেখে নিতে পারো, তাহলে তোমাদের প্রিপারেশনটা ভালো হবে। So this is today, I next one.